মনে হয় কেউ এসেছে মা কি বললেন মা বাইরে গিয়ে দেখবো বেশ আই চলো দুজনে যাই দরজা খুলতে হবে তো হ্যাঁ খোল বড় দরজা তো সত্যি দরজাটা টান এবার খোল তোমরা কারা কারা হামলার মুখ কারা হামলার মুখ কারা হ্যাঁ

এই ছাডি ছোাডি কে চোারলেগে দালে ভাংলাপাসা পুঝিন কি? ভাংলাপাসা হমেযা মোলো হাডিন ভায়া লডিন ধরোয়া কি? লডিন ধরোয়া ক हमरा दोनों भैया के ना है पमरिया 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 हाँ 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 हा, ओ हा, हा, बिहार थे कैसे चुना छपरा जला छपरा वही चीज़ बाज़ारे देखी और गुलो लोग कान चुल के दे तो हमरा पाम ओले दाव ना अरे छपरा जला साली हो, बोले हो ना छपड़ा हिले हाउडा हिले छपड़ा हिले बलिया हिलेला लात हाँ लचके जब कमरिया सारा जिला हिले ला� আচ্ছা ঠিক আছে বলছিলাম কি যতদিন বাবু আমাদের বাণিজ্যে গেছে ততদিন থেকে বাইরের কোন পুরুষ মানুষ ভিতরে যেতে পারে না মা যদি অনুমতি না দেয় আমি ভিতরে যেতে দেবো না আচ্ছা তু কে লাগলে গে আমি দাসী ও তু সা দেখাচ্ছি হাই দাসি তোর ভগবান আগ দেখে বানাল গে দুধ কে মতন সাদা এই তোমরা দাঁড়াও হ্যাঁ একবারে খুশো রানী মা বলছিলাম ওই ভিন দেশ থেকে পামুড়ি এসেছেন আনন্দের বিষয় মা যাও মা সুসম্মানে নিয়ে এসো সুসম্মানে সম্মান তো রাজা কাছে সম্মান দিত না রাজা আ

কিন্তু রানি মাঝে বললো ওদেরকে আট নম্বরে শ্মশান নিয়ে যাও তো ভুল শুনলে বাড়ি আসো পুস কাজও ঠিক শুল কা আচ্ছা জিনলাম পুরো আধা দোষা লাগবে রানি মা মা তারা কই মাসান আহ আমি শ্মশানের কথা বলিনি মা তুমি সে কথা বুঝতে পারবে না দাসী আস্তে বলো আস্তে বলবো মা পা মরি এসেছেন বললাম মা আসতে বলো পামড়ী এসেছে আসতে বলো মা পামড়ী এসেছে ভিতরেই আসতে চাইছি তাদেরকে কি আসতে বলো আসতে চাইছি ভিতরে দাসী তুমি কার সাথে মস্করা করছো নাকি আপনি তো বলছেন আসতে বলো বারকা লোক তোমার ধরে হবে না মা না ও মা আমি মা হ্যাঁ তুমি যাও তো মা

ঠিকাছে <laughs> दिया हाँ रानी का अंगूठी लंबा लंबा के तभी रानी का अंगूठी की नहीं हाँ। हमरा हाथ का अंगूठी के सुबह वो भी जो लंबा चाव ये <laughs> बस थे माँ के पाँकर या पाँगे <laughs>

टाटा भैया क्यों लो लड़का के जब दूध ढर लियो हाँ हम दूध दूध नहीं हो नहीं खाली लड़का खाली जी भाले बसुर सुरी लगा हाथ भर दिल को हाँ चिरका आदल गो बाप के मान्स खाल को गियासु बाप रे फेना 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 बाप रे अम्म अम्म बाप रे फेना फेना बुझबु बाप रे बुझ उठ लो रे आई की करछो हम का चार गलियो छी आहा हाँ बोल राजा के बेटा राजा के मतन हाँ सच में होरी लोटा भी ले

বাবা নকরি তুমি কি বলছো এগুলো আই শোনো এই গীতগুলো যদি তুমি বলো না আমি তো বুঝতে পারলাম না আমার এই চম্পড়াতে কেউ বুঝতে পারবে না তো লড়কা কে কার গদি মিজে তো পহলে বাংলা বলবো হ্যাঁ বাংলাতে বলো তো গামলা টমলা তো তো গামলা গামলে দেব বাড়ি সব কিছু দেবে লখাই হবার পর এই চম্পড়াতে কারো ঘরে যায়নি লড়কা নিয়ে যাও লড়কা কা মাইকে বলা গৌরী কে কোথায় গৌরী দিদি পহলে ওখানে গদি মিজে তো না হ্যাঁ প্রথম ওখানে যাও তোর মায়ের কোলে হে যাবে

রামুদা কই গো বাবু আছে না কোন গেছে আছে কি না বাপি মাকে বেটা তুই আয় সবাই আয় আগে তোর তোদেরকে দিতে হবে এবার আমার শাশুড়ি মা ই মানে কোথা থেকে বলো তো কোথা থেকে বাবা গীতা থেকে গীতা থেকে আমার শালা এসছে যে আমার সালা তাহলে মামার কলেজ দিব নাকি হ্যাঁ যাও আমার শাশুড়ির কলে দি আগে দিয়ে এসে দিদার কলে যাও রিদীর কললে যা বেছরে বলিয়ে জানায় পাঁচশো টাকা দেবে বাবা তা দিদা ঠিক আছে ক টাকা দিয়েছে দেখছি এরপরে আমাদের ধাত্রী শিলা এরপরে আমাদের ধাত্রী শিলা হবে বসু এবার সবারই কলে যাচ্ছে ছেলে এবার শুরু হচ্ছে আমাদের ধাত্রী শিলা শুনুন শুরু হচ্ছে ধাত্রী শিলা সবারই কলে যাবে ছেলে যে যা পারবেন অবশ্যই দান করবেন জহিম সর্ব আশা

아 으아, 하아 으아, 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 으